নমস্কার বন্ধুরা, NDF goat farm ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শকদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব Albomar Liquid ছাগলের চিকিৎসায় ব্যবহার করার সঠিক নিয়ম কী, Albomar Liquid ছাগলের চিকিৎসায় ব্যবহার করার আগে এবং ব্যবহার করার পরে কি কি সাবধানী অবলম্বন করতে হবে, কোন ছাগলের চিকিৎসায় ব্যবহার করা যাবে এবং কোন ছাগলের চিকিৎসায় ব্যবহার করা যাবে না, বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে, আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। Albomar Liquid সাধারণত কৃমি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ কৃমিনাশকের জন্য অ্যালবোমার লিকুইডকে ব্যবহার করা হয়। কিন্তু অনেকেই জানে না Albomar Liquid ব্যবহার করার সঠিক নিয়ম কী, কোন ছাগলের চিকিৎসায় ব্যবহার করতে হয় এবং কোন ছাগলের চিকিৎসায় ব্যবহার করা যাবে না। একটি ছাগলের শরীরে বিভিন্ন প্রকারের কৃমি জন্ম হয়। কিছু কৃমি জন্ম হয় পেটের ভেতর এবং কিছু কৃমি জন্ম হয় শরীরের বাইরে চামড়ার উপর। পেটের ভিতর যেগুলো কৃমি জন্ম হয় সেই কৃমিগুলোকে ধ্বংস করার জন্য আমরা Albomar Liquid ব্যবহার করে থাকি। Albomar Liquid ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে, যে ছাগলের পেটের ভেতর কৃমি হবে সেই কৃমিগুলোকে ধ্বংস করার জন্য যদি আপনারা বাইরের কৃমি মারার জন্য Albomar Liquid ব্যবহার করেন তাহলে কিন্তু সঠিক ফলাফল পাওয়া যাবে না। এর জন্য যখন ছাগলের শরীরের বাইরে কৃমি হবে তার জন্য আলাদা ওষুধ ব্যবহার করতে হবে। যখন ছাগলের শরীরের ভেতর অর্থাৎ পেটের ভেতর কৃমি হবে সেই কৃমিগুলোকে মারার জন্য আপনারা Albomar Liquid ব্যবহার করতে পারেন। কিন্তু Albomar Liquid ব্যবহার করার আগে ভালো করে মনে রাখতে হবে কোন ছাগলের চিকিৎসায় ব্যবহার করা যাবে এবং কোন ছাগলের চিকিৎসায় ব্যবহার করা যাবে না। প্রথমে আলোচনা করব Albomar Liquid ব্যবহার করার সঠিক নিয়ম কী এবং এরপর আলোচনা করব Albomar Liquid কোন ছাগলের চিকিৎসায় ব্যবহার করা যাবে এবং কোন ছাগলের চিকিৎসায় ব্যবহার করা যাবে না। Albomar Liquid যখন আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করার সাত থেকে দশ দিন আগে থেকেই ছাগলকে লিভার টনিক এবং ভিটামিন ঔষধ খাওয়াতে হবে এবং যেদিন ছাগলকে Albomar Liquid খাওয়াবেন তার পরের দিন থেকে সাত থেকে দশ দিন পর্যন্ত ছাগলটিকে ভিটামিন এবং লিভার টনিক খাওয়াতে হবে। Albomar Liquid আপনারা কৃমিনাশক হিসেবে ব্যবহার করবেন, কিন্তু সকালবেলা খালি পেটে এই ওষুধটি খাওয়াতে হবে। Albomar Liquid আপনারা আপনার পাঠা ছাগল, খাসি ছাগল এবং যে সমস্ত মা ছাগল গাভীন নেই তাদের কৃমিনাশক হিসেবে ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, Albomar Liquid গাভীন ছাগলের কৃমিনাশকের জন্য ব্যবহার করা যাবে না এবং যে সমস্ত বাচ্চা ছাগল, বাচ্চা ছাগলের কৃমিনাশকের জন্য Albomar Liquid ব্যবহার করা যাবে না। যে সমস্ত ছাগলের বয়স পাঁচ মাসের উপরে হয়েছে সেই সমস্ত ছাগলের কৃমিনাশকের জন্য আপনারা Albomar Liquid ব্যবহার করতে পারবেন। ভুল করেও কখনো এই Albomar Liquid গাভীন ছাগলের চিকিৎসার জন্য ব্যবহার করবেন না এবং ওভারডোজ কখনো ব্যবহার করবেন না। Albomar Liquid কুড়ি কিলো ওজনে ছয় এম এল হিসেবে ব্যবহার করতে হয় এবং যদি আপনারা Albomar Liquid অতিরিক্ত মাত্রায় ব্যবহার করেন, ওভারডোজ ব্যবহার করেন, তাহলে ছাগলের লিভার নষ্ট হবে, ছাগলের খাবারের রুচি কমবে এবং ছাগলটি মারা যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF Goat Farm-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।